রেডি?
না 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 না, পার্থদা রেডি হয়নি।
পাচ্ছ তো?
তাহলে তো শুরুই হবে না।
ওকে, শুরু।
বললে যাবো।
সুজিতদা বলছি, আজকে তো 5টা অব্দি টাইম ছিল, আপনারা কি জানালেন আগের দিন এত বাকবিতণ্ডা হলো?
আজকে 5টা, 8 তারিখ তো আজকে, তো ঠিক 4:30টায় আমি এলাম বিজেপির পক্ষ থেকে। আর যে অল পার্টি মিটিংয়ের দিন আমরা বাড়তি টাইম চেয়েছিলাম এই বুথ পুনর্বিন্যাস নিয়ে। কেন গতবারও যেটা বলেছিলাম আবার বলছি, যত ডিএম সাহেবরা ডিইও মিনিটসে লিখেছিলেন ওদেরই প্রস্তাব সব পার্টি মেনে নিয়েছে, কোনো অবজেকশন ছিল না। সেদিনই অল পার্টি মিটিং চলাকালীন আমরা 998 বুথের পুনর্বিন্যাসের লিস্ট দিয়েছিলাম। আজকে আমি এসে 665 বুথের পুনর্বিন্যাসের লিস্ট দিয়েছি, যেটা আমাদের অবজেকশন, যেসব অবজেকশন ডিএম সাহেবরা মিনিটসে লেখেননি। আজকে ওটা টোটাল আমরা 1663 বুথের লিস্ট দিয়েছি দুটো ধাপে।
টোটাল কটা বললেন? 1600।
পরিষ্কার দেখা যাচ্ছে এইভাবে মিথ্যাবাদী আমাদের ডিএমরা মিনিটসে লিখছেন কোনো অবজেকশন নেই, আর এইখানে অবজেকশন।
আমাদের অবজেকশনগুলো কি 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 ছিল বলতে পারবেন?
মেন কারণ যেটা অবজেকশনের কারণ হলো, আমরা যেটা কনসিডার করে অবজেকশন করলাম, গত ইলেকশনের pre poll violence, post poll violence, during poll violence, এটা তিনটে, যেখানে হ্যাবিচুয়াল যারা দুষ্কৃতীরা থাকে আর যেখানে একটা কমিউনাল পরিবেশটা সুস্থ না, সুস্থ ভোটের জন্য না, অনেক ভোটাররা যেতে ভয় করে। এই চারটে গ্রাউন্ডে মূলত আমরা অবজেকশন করেছি। আমাদের উদ্দেশ্যটা কি, যত এই রাজ্যের ভোটার যারা সৎ ভোটার, সৎ মানে যারা আমাদের দেশের নাগরিক, যারা বুথ না এসে ভোট দিয়ে যায়, ওদের জন্যে কি ভালো হবে ওটাই মনে রেখে দিয়েছি। আর এই একটা লিস্ট দিলাম, আরেকটা দিলাম যেটা এরা এখনও ডিএমরা ডিওরা বিএলওর লিস্ট ওইভাবে জানায়নি, আনুষ্ঠানিকভাবে জানায়নি, কিন্তু কিছু কিছু জেলায় কিছু কিছু সিটে বিএলওর লিস্ট বেরিয়ে গেছে। দেখছি অ্যাভারেজে 35 থেকে 40% বিএলও অস্থায়ী কর্মচারী, যেখানে ইলেকশন কমিশন স্পষ্ট লিখেছে তা তোমাকে স্থায়ী কর্মচারী রাখতে হবে বিএলও,
কত পার্সেন্ট বললেন?
35 থেকে 40%। আর এরা ওই একটা আছে, একটা ফাঁক আছে, যদি তোমাদের কাছে স্থায়ী কর্মচারী না থাকে তাহলে একটা আন্ডারটেকিং দিয়ে কি এখানে স্থায়ী কর্মচারী নেই, তুমি অস্থায়ীকে নিয়োগ করতে পারো। 35 থেকে 40% নেই, যেই রাজ্যে 5 থেকে 5.5 গুণ বেশি স্থায়ী কর্মচারী আছে, আমি বিএলওর যে দরকার ওর তুলনায় বলছি, 90,000 বুথ, তো 90,000 বিএলও হবে।
আরেকবার একটু বলুন শিশিরদা।
শিশিরদা, আগের দিন
133 নম্বর পার্ট ধূপগুড়ি অ্যাসেম্বলি, 15 নম্বর এসি, 133 নম্বর পার্টে ইনি হচ্ছেন বিএলও
শিশিরদা একটা প্রশ্ন করি একটু, যে আগের দিন যখন সর্বদলীয়
তিনি কি নিয়োগ হয়ে গিয়েছেন?
হয়ে গিয়েছেন।
লিস্টে নাম আছে? এর নাম বাতিলের জন্য আপনারা করেছেন?
100 বার করেছে।
এরকম কটা নাম আছে?
এই একটা দিলাম উদাহরণ, আরও দিতে পারি,
না, কটা তো কটা কটা পেয়েছেন এরকম নাম?
বলবো সব একদিন বললে তো হবে না, তো নেক্সট আপনার সামনে এসে বললে কি বলবো?
আগের দিন সর্বদলীয় বৈঠকে এত ঝগড়াঝাটি দেখলাম আমরা আগে, তা আজকে 5টার মধ্যে শুধু আপনারাই এলেন, আর কোনো রাজনৈতিক দল এলো না।
খুব সহজে উত্তর, শাসক দলকে তো আপনারা এক্সপেক্ট করছেন না কেন? দেখুন, শাসক দলের হয়ে প্রশাসন ব্যাটিং করছে, পুরোপুরি প্রশাসন ব্যাটিং করছে। সেকেন্ড ব্যাটসম্যান পুলিশ প্রশাসন, জানি না ওপেনারকে রানারকে, পুলিশ প্রশাসন এগিয়ে না সিভিল প্রশাসন এগিয়ে, দুটো প্রশাসন আর আইপ্যাক, ওরাই তো সব সাজিয়েছে, ওরা আসবে কেন? আর ভাই, বিরোধী দল তো মাত্র আমরা, কংগ্রেস আর সিপিএম তো এটাই ঠিক করতে পারছে না কে কার বি টিম। তো আমি তো অবাক না, আশা করি আপনারা কেউ অবাক হবেন না।
SIR না হলে আপনারা কি এ রাজ্যে বিধানসভা নির্বাচন হতে দেবেন না?
না, সেটা তো ঠিক ওই প্রশ্নের উত্তর আমি এইভাবে দিই, SIR হবে, লিখিত নিয়ে নিন। এটা প্রথম SIR হচ্ছে না, বারবার এখানে এই রাজ্যে, শুধুমাত্র এই রাজ্যে দেখানো হচ্ছে SIR একটা নতুন কোনো একটা যন্ত্র, আর এটা 14তম SIR। হ্যাঁ, এটা কারেক্ট, এর আগে লাস্ট SIR থেকে এটা একটা বড় প্রায় 20 বছর 23 বছরের পর হচ্ছে। কিন্তু 2002 যখন SIR হয়েছিল, 13তম SIR, 28 লক্ষ নাম বাদ পড়েছিল। মাননীয় তো হাততালি দিচ্ছিলেন তখন বিরোধী নেত্রী, আজকে কি হলো? কেন তখন উনি বিরোধী দলে ছিলেন, এখন ক্ষমতা পক্ষে। সেদিন অল পার্টি মিটিংয়ে তো একটা জিনিস পরিষ্কার হয়ে গেল না, তৃণমূলের একজন নেতা, আমি নাম নিচ্ছি না, আপনি জানেন চারজন এসেছিলেন না তিনজন এসেছিলেন, তো পরিষ্কার বললেন সিপিএমের দিকে আঙুল তুলে, 34 বছর এরা করেছে। আমি বললাম এখন আপনারা এই করছেন 15 বছর। তো পশ্চিমবঙ্গ 5 দশক শুধু এটাই দেখেছে, চুরি করে কিভাবে রাজ করা যায়। এটা আমাদের রাজ্যের দুর্ভাগ্য, আমাদের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের দুর্ভাগ্য।
কিন্তু দুটো ফেজে যে আপনারা দিলেন এই 998
কর্মচারী নেই। যদি রাজ্যের ট্রেজারিতে দেখা যায় তো 5.5 গুণ বেশি স্থায়ী কর্মচারী আছে। তো আজকে আমরা কি করলাম, বুথ ধরে ধরে একটা জেলার উদাহরণ হিসেবে স্থায়ী কর্মচারীর লিস্ট দিলাম, ওদের মোবাইল নম্বরও দিয়ে দিলাম। কেন আমাদের ডিও সাহেবরা তো দেখতে পাচ্ছে না স্থায়ীকে অস্থায়ীকে, ওখানে একটা ড্রাইভারকেও করে দিচ্ছে, একটা আঙ্গনওয়াড়ি ওয়ার্কারকেও করে দিচ্ছে। তো এইখানে আমরা এটাও আজকে দিয়েছি একটা জেলা উদাহরণ হিসেবে, এই নিন বুথ ওয়াইজ আপনার এই এখানে অমুক নাম, অমুক মোবাইল নাম্বার, স্থায়ী কর্মচারী, কথা বলুন, নিযুক্ত করুন। আমরা তো বলছি না যে আপনি অন্য বাইরে থেকে নিয়ে আসুন। হ্যাঁ, বাইরে থেকে নিয়ে আমাদের এটাও দেখা গেছে, চোখে পড়েছে, একজন সক্রিয় তৃণমূল কর্মী, তৃণমূল অফিসে তার ছবি আছে, তারও নাম বিএলও লিস্টে। আমি ছবি শেয়ার করে দেব। এটা দুটো মেন বিষয় ছিল,
এইটা একটু বলুন, এই সক্রিয় তৃণমূল কর্মীরা কোন জেলা, কোন বুথ, এই ডিটেলসটা দিন।
সেটা আমি জানি না, আমি সেটা জানি না।
পোস্টপোন্ড করে।
তো তৃণমূল অফিসে কি বেড়াতে গিয়েছিলেন
হুম।
একটু ওটা
পর্যটনের জন্য?
নিচে, একটু নিচে করো।
পার্ট নাম্বারটা কত?
পার্ট নাম্বারটা একবার বলুন।
15, 15।
15
কোথায় এটা?
ধূপগুড়ি।
পার্ট এই ডিটেলসটা হচ্ছে পার্ট নম্বর 15।
পার্ট নাম্বার না, 15 তো হচ্ছে এসসি, মানে এসি নাম্বার ধূপগুড়ি তো।
হ্যাঁ, ধূপগুড়ি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কত নম্বর এটা?
হ্যাঁ, পার্ট নম্বর এটা আমি কনফার্ম করে দেবো, 15 না 133, আমি কনফার্ম করে দিচ্ছি।
এই ধূপগুড়ি জেলা অ্যাসেম্বলিটা আমরা জানতে চাইছি।
ধূপগুড়ি না, ধূপগুড়ি অ্যাসেম্বলি, হ্যাঁ
ধূপগুড়ি অ্যাসেম্বলি পার্ট নাম্বারটা।
এখনই বলে দিচ্ছি।
নামটা কি?
ননীভূষণ রায়।
মণিভূষণ রায়
বলুন।
চেনেন? হয়ে গেল তো, মিটে গেল, আমার সমস্যাই মিটে গেল।
না না, আপনি বলুন, ও বললে হবে না।
না না, আমি চিনি না, আমি কোথায় বললাম।
ও বাইকটা লাগাতে পারবো না।
আমি বাইট দিচ্ছি, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ।